এতদিন ধইরা হুইনা আসলাম, এই হাবদুল্লাহ আসিফা কয়াইতাছে ভারতের সেভেন সিস্টার নাকি খাইয়া ফালাইব, ভারতে নাকি অ্যাটাক করব। অহন দেখতাছি এনসিপি থেকে একটা একটা করে সিস্টার চলে যাইতেছে গা। যেমন ধরেন এই যারা ভাবি, চর্ম যৌন ও সেক্স রোগ বিশেষজ্ঞ যারা ভাবি এনসিপি থেকে নাকি ইলেকশন করব না। কারণটা কি? কারণটা হইতাছে হ্যাঁ বুঝবার পারছে হ্যাঁ যে দুই চারটা ভোট পাইব এনসিপিতে থাকলে হেইরাও পাইব না। আজকে সকালে আবার খবর আইছে তাসনুভা জাবিন নামে যেটি আছে লাল বদর, হ্যাঁ নাকি এনসিপি থেকে পদত্যাগ করছে। তাইলে সেভেন সিস্টার খাইয়া ফালাইতে যাইয়া নিজেকে দুইটা সিস্টার যে চইলা যাইতেছে, অহন হাবদুল্লাহ কইব কি? এইদিকে দুইশো পঞ্চাশ কেজি বিস্ফোরক উদ্ধার করছে পুলিশে। কেমতে? এক মাদ্রাসায় বোমা বানাইতে যায়া বিস্ফোরণে উড়া গেছে। হেইটা থেকে খবর পায়া ভেতরে গিয়া দেখে অহনো দুইশো পঞ্চাশ কেজি বিস্ফোরক রয়ে গেছে। দুইশো পঞ্চাশ কেজি বিস্ফোরক মানে বুঝতে পারতাছেন? এই বিস্ফোরক দিয়া মোটামুটি দুই আড়াই লাখ মানুষরে মাইরা ফেলানো কোনো ব্যাপার না। শেখের বেটি থাকনের সময় এই লাল বদরা কয়া আইতাছিল শেখের বেটি নাকি মৌলবাদী মৌলবাদী নাটক করতাছে। অহন কি মনে হইতাছে? আমার তো মনে হইতাছে শেখের বেটি এইসব মৌলবাদী করে টাইট দিয়া রাখছিল। এই বোমাবাজি বাংলাদেশ থেকে চলে গেছিল। অহন এই ইউনুস গভর্নমেন্ট আসার পরে হগল মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরে জেল থেকে ছাইরা দিছে। অহন তারা পাকিস্তানে যায়া এই ফ্রি ভিসা কইরা দিছে। হেইরার সুবাদে পাকিস্তান থেকে ট্রেনিং লইয়া অহন এইখানে আয়া আবার বোমাবাজি শুরু করবার লাগছে। এই যে মাদ্রাসায় বিস্ফোরণ হইছে, এইটা কইলাম অ্যাক্সিডেন্ট। আরও এরকম শত শত জায়গায় বোমা তৈরি হইতাছে যেগুলা অহনো ধরা পড়ে নাইকা। সামনে ইলেকশন আইতাছে, আপনারা দেখবার পারবেন কি কি ঘটে। তখন হকগোল দোষ কিন্তু দিব আওয়ামী লীগের উপর, মাগার হকগোলেই জানতাছে বুঝতাছে কারা বোমাবাজিগুলা করতাছে আর করব। খোদা হাফেজ, আবার দেখা হইব।